আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড রোদের পর আজকে বৃষ্টি হচ্ছে। আমি কথা বলছি ময়মনসিংহ অঞ্চল থেকে। আপনাদেরকে একটা বিষয় দেখাই। ছোটবেলায় এই ধরনের মানে পানি ভর্তি জমিতে হাঁটার দৃশ্যগুলো আসলে আমাদের খুব বেশি মন কাড়তো। এরকম মাঠে যেখানে ফুটবল খেলার একটা জমজমাট আয়োজন হতো, সেখানে আসলে আমরা ছুটে যেতাম। এখন যদিও আমরা ঘরে বসে থাকি, বৃষ্টির দিনগুলোতে ঘুমাতে পছন্দ করি, কিন্তু সেই সময়টা পুরো বিপরীত ছিল। মাছ ধরা, মাঠে খেলতে যাওয়া, দৌড়ানো মানে দৌড় খেলা, তারপরে হাডুডু খেলা, আরও নানা ধরনের খেলায় আমরা সবসময় মত্ত থাকতাম। আজকে সেই স্মৃতিকে মনে করেই আমি এবং আমাদের প্রিয় হাবিবুল্লাহ ভাই হাঁটতে বেরিয়েছি। পুরো বন্দটা আমি একটু দেখাবো, আমরা বন্দ বলি এটাকে, বা ফসলি মাঠ। এই পাশ দিয়ে এখন দেখা যাচ্ছে না যদিও এই ক্ষেত্রের কারণে, কিন্তু এই পাশ দিয়ে প্রায় 3-4 কিলোমিটার আমরা হেঁটেছি এবং পুরোটা রাস্তাই আসলে ছিল এরকম। আমি যদি একটু নিচে দেখান যে পুরোটা রাস্তায় কিন্তু এমন ছিল, যেখানে কিছুটা পানি, কিছুটা কাদা, তারপরে ঘাস, এবং কোথাও কোথাও গরু ঘাস খাচ্ছে, কোথাও ছাতা হাতে কৃষকরা দাঁড়িয়েছে তাদের গরু হাতে, এবং কোথাও গাছে কাঁঠাল, এবং সেই কাঁঠাল পাড়ার জন্য ছেলেরা আসলে বিভিন্ন গাছে উঠছে এবং সেগুলো বারবার দেখছে আসলে কোনটা পাকছে না পাকছে, এবং সেটা আসলে অনুমতি ছাড়া আসলে তারা খায়। তো এই ধরনের একটা পরিবেশে এসে আজকে আসলে খুবই ভালো লাগছে। আল্লাহ তাআলা এই গত 4-5 দিনের প্রচণ্ড রোদের পরে এই যে পরিবেশের পরিবর্তন ঘটালেন, এটা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগার। আমরা চাই আল্লাহ তাআলা যেন এরকমভাবে ভারসাম্য বজায় রেখে আমাদের যে সহনশীলতা সে অনুযায়ী আমাদেরকে যেভাবে নিয়ামত দিয়ে আসছেন সেই নিয়ামত অব্যাহত রাখুন। যদিও আমরা এটাকে ডিজার্ভ করি না, আমাদের অন্যায়ের কারণে অনেক সময় আমরা এমন অনেক কাজ করি যেন আমাদের উপরে মানে আযাব আসাটাই স্বাভাবিক। ব্যক্তি জীবনে অনেক সময় এ ধরনের পরিস্থিতির মুখোমুখি আমরা হই। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন প্রিয় হাবিবুল্লাহ ভাই। আমি একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করব, এই যে 3-4 কিলোমিটার হেঁটেছেন, আপনার পায়ে এখনো আমি দেখছি যে কিছুটা অংশ ভিজে আছে, যদিও উপরে ছাতা ছিল, তো কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। বৃষ্টির মধ্যে অনেক দিন পরেই ভিজলাম, অনেক গরমের পরে অবশেষে বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। এটা অনেক আনন্দ।
আকাশটা কিন্তু এখনো মেঘলা, এই আকাশটা কেমন লাগছে বলেন তো একটু?
যে আসলে আমি আকাশের দিকে যতই তাকাই ততই আমার একটা আয়াতের কথা মনে পড়ে যায়, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সত্যি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করবো, অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আসলে
মানে এই যে পানি, এই যে ঘাস, এই যে সবুজ মাঠ, এই সব কিছুই কিন্তু অসংখ্য অগণিত মানে নিয়ামতে ভরপুর। এই সব কিছুই। হ্যাঁ,
ছোট্ট একটা বিষয় যদি আমি বলি, আসলে এখান থেকে আপনার যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমার মনে হয় আপনার এই ব্যাকগ্রাউন্ড খোঁজার জন্য আপনি কক্সবাজার গিয়ে থাকেন, চট্টগ্রাম গিয়ে থাকেন, বিভিন্ন স্পটে গিয়ে থাকেন, আপনার বাড়ির পাশে এমন অনেক সুন্দর জায়গা রয়েছে যেগুলো আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি।
মানে এক্সপ্লোর করেন নাই, অর্থাৎ বাসায় বসে থেকে আপনি ভাবছেন যে এটা তো আমার বাড়ি বা এই ধরনের পরিবেশ, কিন্তু দেখেন আজকের এই ভিউটা, আমি অবাক হয়ে যাচ্ছি আজকে এই বাইরে এসে।
হ্যাঁ, এটাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া, এমন একটা পরিবেশে দীর্ঘ সময় কাটাতে পারলাম।
জি, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।